আসসালামু আলাইকুম সবাইকে। একটা ছাগল আমাদের সবাইকে করে দিচ্ছে পাগল। ভাই, ছাগল কাণ্ড যেন শেষই হতে চাচ্ছে না। মতিউরকে তো ধরলো, দুদক ধরতে পারলো না, আমাদের বড় বড় যে গোয়েন্দা সংস্থাগুলো ধরতে পারলো না, এক ছাগল কিন্তু তারা ধরছে ঠিকই। এই ছাগলের ছাগলামি মনে হচ্ছে আর শেষ হবে না। সাথে কিন্তু ফেসে যাচ্ছে সাদেক অ্যাগ্রো। সাদেক অ্যাগ্রো আসলে এমনভাবে এই ছাগলের ছাগলামির কারণে ধরা খাইছে যে তার এখন মানে প্রাণ যায় যায় অবস্থা। উত্তর সিটি কর্পোরেশনে কিন্তু তার যে ফার্মটা যেখানে, সেটা হচ্ছে সরকারি জায়গায় অবৈধভাবে তার ইয়াটা করা। তো একটু চিন্তা করেন, একটা গরু উচ্চ বংশীয় 1 লাখ টাকায় একটা ছাগল কিনে 15 লক্ষ টাকায় বিক্রি করা, সেখান থেকে সেলফির মাধ্যমে আজকে ছাগলের বাবার যে অধপতন, তার অবৈধ সম্পদগুলো বেরিয়ে আসা, মানে 15 দিন যাবৎ কিন্তু আসলে সোশ্যাল মিডিয়ায় ঢুকলে মেইন যে নিউজগুলো হয়, মেইন news স্ট্রিম স্ট্রিম চ্যানেলগুলো আছে, সেখানে কিন্তু এগুলো নিয়েই কিন্তু খুব আলোচনা হচ্ছে। এখন দেখেন, যে কাজগুলো করার কথা ছিল আমাদের দেশের প্রশাসনের করার কথা ছিল, দুদকের করার কথা ছিল, তারা কিন্তু সেগুলো করতে পারলো না। একটা ছাগলের কাছেই কিন্তু ধরা খেয়ে গেল দুর্নীতিবাজরা। হয়তো হাজার কোটি টাকা লোপাট করেছে মতিউর রহমান ছাগলের বাবা, হয়তো সে এখন দেশেও নাই, পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, অথবা হয়তো এতক্ষণে চলেও গিয়েছে। পাশাপাশি ধরা খেয়ে গেল আমাদের উচ্চবংশীয় গরুর মালিক। হ্যাঁ, কত বড় জোচ্চুরি বাটপারি করার মন মানসিকতা থাকলে এই ধরনের কথাবার্তাগুলো উনি সোশ্যাল মিডিয়াতে বলেন। একটা গরু 90 লক্ষ টাকা দিয়ে মানুষ কিনছে, অ্যাডভান্স করে যাচ্ছে হজে। এখন যে ভদ্রলোক এই গরুটা কিনেছেন, এখন আমার প্রশ্ন হচ্ছে এই ভদ্রলোকের টাকাগুলো কতটুকু স্বচ্ছ এবং কতটুকু লিগ্যাল। আমার মনে হয় প্রশাসন এবং দুদকের এটা তদন্ত করা উচিত। যারা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে আছেন তাদেরকে এখানে আসলে নজরদারি করা উচিত। আর সাদিক অ্যাগ্রো ফার্ম যিনি করেছেন, তিনি তো এমনিতেই ক্রাইম করে বসে আছেন, অবৈধ জায়গার উপরে তার ফার্ম করেছেন, বিশাল বিশাল গরু এনে উনি এগুলো করছেন। তো সব কিছু আমার মনে হয় গভর্নমেন্টের এখন খুব শক্ত হাতে এগুলো পরিচালনা করা উচিত, যাতে করে এই ধরনের বিশৃঙ্খলা পরবর্তীতে এই দেশের কেউ আর না করতে পারে। আমার মনে হয় সেদিকে প্রশাসন এবং সরকারিও যে ডিপার্টমেন্টগুলো জড়িত আছেন তাদের প্রত্যেকেরই এখানে কাজ করা উচিত। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।